তুমি কি কখনো ভেবেছ, যেটাকে তুমি অভিশাপ ভাবো, হয়তো সেটাই মা কালীর আশীর্বাদ? যে একাকিত্বে তুমি প্রতিদিন ভেঙে পড়ো, হয়তো সেই একাকিত্বই তোমার আত্মার পরীক্ষা। তুমি বলো, মা আমাকে ভালোবাসেন না। কিন্তু যদি সত্যিটা উল্টো হয়? যদি মার ভালোবাসাই আজ তোমার কষ্টের রূপ নিয়েছে? তুমি দেখো সবাই হাসছে, সবাই খুশি, আর মনে হয় শুধু তুমি একা। কিন্তু যদি আমি বলি, তুমিই সেই নির্বাচিত আত্মা যাকে মা নিজ হাতে ভেঙে গড়ছেন? আজকের এই গল্পটা তোমারই মতো একজন মানুষের গল্প, যে একদিন প্রশ্ন করেছিল, মা, আমি এত একা কেন? আর সেদিন মা কালী নিজে উত্তর দিয়েছিলেন। রাত তখন নিস্তব্ধ, ঘড়ির কাঁটা 12টা ছুঁই ছুঁই করছে। শহরের শব্দ থেমে গেছে, কিন্তু অর্ণবের ঘরের ভেতর নিস্তব্ধতার থেকেও বড় এক শব্দ গুঞ্জরিত হচ্ছে, তার নিজের চিন্তার আওয়াজ। একদিকে খোলা ল্যাপটপ, সামনে একগাদা কাজ, কিন্তু তার চোখ বারবার জানালার দিকে চলে যায়। আকাশে পূর্ণিমার আলো, কিন্তু তার বুকের ভেতর কেমন এক অন্ধকার। অর্ণব চুপচাপ নিজের ডায়েরি খুলে লিখতে শুরু করল। সবাইকে দেখছি হাসছে, বন্ধুদের দেখি বেড়াতে যাচ্ছে, প্রেম করছে, নতুন কিছু শুরু করছে। আমি শুধু দৌড়াচ্ছি টাকার জন্য। আমি চেয়েছিলাম গান গাইব, কিছু নিজের মতো করে করব, কিন্তু বাড়ির দায়িত্ব, বিল, ইনকাম সব কিছু মিলিয়ে আমি এখন শুধু এক যন্ত্র। তার চোখ ভিজে গেল। মা কালী, সে আস্তে আস্তে ফিসফিস করে বলল, তুমি তো জানো আমি তোমাকে ভালোবাসি। আমি কখনো কাউকে কষ্ট দিইনি। তাহলে কেন আমার জীবনে এত বাধা, এত ব্যথা? আমি এত একা কেন? বাতাসের ভেতর হালকা ঠান্ডা ঢেউ উঠল। ঘরের আলোটা যেন কেঁপে উঠল এক মুহূর্তের জন্য। জানালার পর্দা নড়ে উঠল, কিন্তু বাতাস ছিল স্থির। অর্ণব ঘাবড়ে গেল, কিন্তু ভেতর থেকে একটা শান্ত ভাব আসতে লাগল। মনে হলো কেউ তার খুব কাছেই আছে। হঠাৎ ঘরের কোণ থেকে একটা অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল, কালো রঙের মধ্যে লাল আগুনের মতো এক আভা। অর্ণব থমকে গেল। সেই আলোর ভেতর থেকে ধীরে ধীরে এক রূপ ফুটে উঠল। চুল খোলা, চোখে আগুনের মতো দৃষ্টি, গলায় খুলি, কিন্তু মুখে অপার শান্তি। মা কালী দাঁড়িয়ে আছেন তার সামনে।
অর্ণব অবাক হয়ে তাকিয়ে রইল, শরীর কাঁপছে, কিন্তু ভেতরে কেমন এক শান্তি ছড়িয়ে পড়ছে। মা মৃদু হেসে বললেন, অর্ণব, কাঁদছিস কেন রে? কষ্ট তো তোর নিজের পছন্দ নয়, কিন্তু তোর ভেতরের জাগরণের জন্যই আমি তোর জীবনে এই পথটা রেখেছি। অর্ণব বলল, মা, আমি আর পারছি না। আমার সব স্বপ্নগুলো হারিয়ে গেছে। আমি কাজ করি শুধু বেঁচে থাকার জন্য। আমার বন্ধুরা সবাই সুখে আছে, হাসছে, আমি শুধু একা। মা কালী চোখ বুজলেন, তারপর বললেন, তুই যে কষ্ট পাচ্ছিস, তোর এই কষ্টই তোর সত্যিকারের শিক্ষক। সুখ তো সবাই চায়, কিন্তু কষ্ট ছাড়া কেউ সত্যিকারের নিজেকে চিনতে পারে না। তোর এই একাকিত্ব, এই ক্লান্তি, এই দায়িত্ব সবই আমি দিয়েছি, যাতে তুই জানিস কিভাবে অন্ধকারের মধ্যেও আলো খুঁজতে হয়। অর্ণব কাঁদতে কাঁদতে বলল, মা, আমি কবে হাসব? কবে আমার জীবন বদলাবে? মা কালী বললেন, যেদিন তুই নিজের দায়িত্বকে বোঝা না ভেবে আশীর্বাদ ভাববি, সেদিন থেকেই তোর জীবন বদলাবে। তুই ভাবছিস দায়িত্ব মানেই বাঁধন, কিন্তু আসলে দায়িত্বই তোর শক্তির উৎস। তোর পরিবার, তোর কাজ, এই কষ্ট সবই আমারই রূপ। তুই কাজ করছিস মানে তুই আমারই সেবা করছিস। তোর ইচ্ছেগুলো পূরণ হবে, কিন্তু যখন তুই বুঝবি যে ইচ্ছে পূরণই জীবনের লক্ষ্য নয়। অর্ণব অবাক হয়ে তাকিয়ে থাকে। মা, আমি সবসময় চেয়েছি কিছু নিজের মতো করতে, স্বাধীনভাবে বাঁচতে, কিন্তু এখন মনে হয় আমি শুধু অন্যদের মতো বাঁচছি, নিজের জন্য কিছুই করছি না। মা কালী হাসলেন, তুই ভাবছিস তুই অন্যদের মতো বাঁচছিস, কিন্তু বাস্তবে তুই তোর জীবনের একমাত্র সত্যিকারের শিক্ষার্থী। যাদের তুই দেখছিস খুশি, তারা অনেকেই অভিনয় করছে, তারা সুখের মুখোশ পরে আছে, কিন্তু ভিতরে তারা তোর চেয়েও শূন্য। তুই এখন শূন্য, কিন্তু এই শূন্যতার ভেতরেই নতুন সৃষ্টির জন্ম নেবে। যখন মানুষ একা হয়ে যায়, তখনই সে নিজের আত্মার আওয়াজ শুনতে পায়। অন্যের আওয়াজ যতক্ষণ থাকে, ততক্ষণ সে নিজের ভিতরের শক্তি চিনতে পারে না। তাই আমি তোকে একা রেখেছি, যেন তুই নিজেকে চিনিস, নিজের ভিতরের দেবত্বকে জাগাস। অর্ণব চোখ মুছে বলল, মা, আমি বুঝতে পারছি না এই দুনিয়ায় টাকাই সব। স্বপ্ন, ভালোবাসা, শান্তি সবই টাকার নিচে চাপা পড়ে গেছে। মা কালী বললেন, না রে অর্ণব, টাকা কেবল একটি হাতিয়ার, লক্ষ্য নয়। যেদিন তুই টাকাকে লক্ষ্য ভাববি, তুই হারবি, কিন্তু যেদিন তুই সেটাকে উপায় ভাববি, তুই জিতবি। তোর জীবন এখন সংগ্রামময়, কারণ তুই নিজের ভিতরের ক্ষমতা চিনতে পারছিস না। তুই ভাবছিস তুই দুর্বল, কিন্তু আসলে তুই অগ্নির সন্তান।
অর্ণব চুপ করে গেল। তার চোখে ভয় আর শ্রদ্ধা একসঙ্গে ভাসছে। মা কালী এগিয়ে এসে বললেন, তুই কাঁদছিস কারণ তোর ভিতরকার শিশুটি এখনও বিশ্বাস করে সুখ মানে বাইরে কিছু পাওয়া। কিন্তু আমি তোকে বলছি, সুখ বাইরে নয়, ভেতরে। যখন তুই নিজের সঙ্গে শান্তিতে থাকতে শিখবি, তখন বাইরের জগতও তোর সামনে মাথা নত করবে। মনে রাখ, তুই যতই গরিব ভাবিস নিজেকে, তুই আমার সন্তান। আমার সন্তান কখনো হেরে যায় না। আমি তোকে পরীক্ষা নিই, কিন্তু ফেলে দিই না। আমি তোকে কষ্ট দিই, কিন্তু সেই কষ্টেই তোকে গড়ে তুলি। তোর জীবনের প্রতিটি ব্যথা আমার আশীর্বাদ, শুধু তুই সেটা এখনো চিনতে পারিসনি। অর্ণবের চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। তার বুকের ভিতরটা হালকা হয়ে গেল। মনে হলো এতদিন সে যা ভাবত অভিশাপ, সেটা আসলে আশীর্বাদ। মা কালী বললেন, তুই যেদিন নিজের দায়িত্বকে ভালোবাসবি, নিজের কাজের মধ্যেও আনন্দ খুঁজবি, তোর পথ খুলে যাবে। আমি তোর পাশে আছি প্রতিদিন, প্রতিক্ষণ। শুধু তুই থেমে থেমে আমার নামটা উচ্চারণ করবি, আমি তোর অন্তরের কষ্টকে আলোয় রূপান্তর করব। মা ধীরে ধীরে আলোর মধ্যে মিলিয়ে যেতে লাগলেন। ঘরটা আবার নিস্তব্ধ হয়ে গেল। কিন্তু এবার সেই নিস্তব্ধতা অর্ণবের কাছে ভয়ের নয়, শান্তির। সে জানালার দিকে তাকাল। চাঁদের আলো ঠিক যেমন ছিল, কিন্তু মনে হল আজ সেই আলোটা অনেক উজ্জ্বল। তার মনে একটাই কথা বাজতে লাগল, আমি একা নই, মা আমার সঙ্গে আছেন। সেই রাতে সে প্রথমবারের মতো নির্ভয়ে চোখ বন্ধ করল। ঘুম নয়, শান্তি নামল তার ওপর। জীবনের কষ্ট কোনো শাস্তি নয়, এটা মায়ের দেওয়া শিক্ষা। একাকিত্ব মানে একা থাকা নয়, এটা নিজের আত্মাকে চিনে নেওয়ার সময়। দায়িত্বকে বোঝা নয়, আশীর্বাদ ভাবলে কাজেই শান্তি আসে। টাকা কখনো লক্ষ্য নয়, কেবল পথের মাধ্যম। যারা আজ কাঁদছে, তারাই কাল সত্যিকারের সুখ চিনবে। মা কখনো দূরে নন, তিনি নীরবে আমাদের শক্তি করে তুলছেন। কষ্টই সেই আগুন যেখানে আত্মা শক্ত হয়। নিজের প্রতি বিশ্বাসই সবচেয়ে বড় পূজা। অন্যদের সুখ থেকে নিজেকে ছোট ভাবা উচিত নয়। প্রত্যেকের পথ আলাদা। সত্যিকারের সুখ বাইরের কিছু নয়, ভেতরের শান্তি থেকেই জন্মায়।
পরের সকালে ঘুম ভাঙল অর্ণবের এক অন্যরকম অনুভূতি নিয়ে। জানালার ফাঁক দিয়ে সূর্যের আলো ঘরে পড়েছে, কিন্তু আজ সেই আলো যেন নতুন। তার মাথার ভেতর গতরাতের দৃশ্যটা বারবার ফিরে আসছে। মা কালী, তার চোখ, তার কথা। সে চুপচাপ উঠে গেল, মুখ ধুয়ে মাটির ওপর বসে পড়ল। মনটা স্থির রাখার চেষ্টা করল। হঠাৎ মনে হল চারপাশটা একেবারে শান্ত। তার বুকের ভেতর একটা গভীর শ্বাস এলো, আর মনে হল আজ যেন কিছু বদলে যাচ্ছে।
অর্ণব কাজের জন্য ল্যাপটপ খুলল। সাধারণত এই সময়ই তার মনটা ভারী হয়ে যেত, কিন্তু আজ অদ্ভুতভাবে সে একটুও বিরক্ত লাগছে না। মনে পড়ছে মা কালী বলেছিলেন, দায়িত্বকেও ভালোবাসতে শেখ। সে নিজের কাজটাকে এবার অন্য চোখে দেখল। যে কাজকে সে এতদিন বোঝা ভাবত, সেটাই তো তার পরিবারের হাসি বজায় রাখছে, মা বাবার ওষুধ কিনে দিচ্ছে, তার নিজের অস্তিত্ব ধরে রাখছে। তার মন বলল, হয়তো এই কাজটাই আমার শক্তি গড়ে তুলছে। সেই মুহূর্তে মনে হল মা কালী ঠিক তার পিছনেই দাঁড়িয়ে আছেন। দুপুর গড়িয়ে বিকেল। কাজ শেষ করে অর্ণব ছাদে গেল। আকাশে লাল আলো ছড়িয়ে আছে। হঠাৎ মৃদু বাতাস বইল। তার মনটা কেমন এক অদ্ভুত শান্তি পেয়ে গেল। মনে হলো মা যেন ফিসফিস করে বলছেন, তুই আজ প্রথমবার নিজের জীবনকে গ্রহণ করতে শিখেছিস। অর্ণব বলল, মা, কিন্তু আমি এখনও জানি না কিভাবে আমার স্বপ্ন পূরণ করব। আমি কাজ করছি, দায়িত্ব নিচ্ছি, কিন্তু আমার নিজের ইচ্ছেগুলো, আমি কি কখনো সেগুলো পূরণ করতে পারব? বাতাসের সঙ্গে সঙ্গে আবার সেই পরিচিত ঠান্ডা স্পর্শ এলো। আলো জ্বলজ্বল করে উঠল। মা কালী ফিরে এলেন। চোখে করুণা, মুখে তেজ আর হাসিতে অপার শান্তি। মা বললেন, অর্ণব, তুই ভাবছিস স্বপ্ন মানেই কিছু বড় কিছু করা, কিন্তু আসল স্বপ্ন তো আত্মার শান্তি। তুই যা করছিস সেটা যদি মন দিয়ে করিস, যদি অন্যের মুখে একটু হাসি আনতে পারিস, তাহলেই তো স্বপ্ন পূরণ হচ্ছে। স্বপ্ন কখনো শুধু নিজের নয়, সেটা অন্যের জীবন ছুঁয়ে যায়। অর্ণব অবাক হয়ে বলল, কিন্তু মা, আমি গরিব। আমার মতো মানুষ কি সত্যই কিছু বড় করতে পারে? মা কালী হেসে বললেন, যে গরিব বলে নিজেকে, সে কখনো চেষ্টাই করে না। গরিবই টাকা না থাকার জন্য নয়, সাহস না থাকার জন্য হয়। তুই যদি সত্যি নিজের স্বপ্নের জন্য কাজ করিস, তুই বাধা পাস, কিন্তু পথও পাস। আমার আশীর্বাদ তোর সঙ্গে আছে। আমি তোকে কষ্ট দেব, কিন্তু কখনো পথ থেকে হারাতে দেব না। অর্ণব চুপচাপ শুনছে। মা আবার বললেন, তুই জানিস, যে স্বপ্নগুলো পূরণ হয় না, সেগুলোই মাঝে মাঝে মানুষকে সত্যিকারের জ্ঞান দেয়। যদি সব কিছু সহজে পেতিস, তুই কখনো আমাকে ডাকতিস না। তোর ব্যথাই তোকে আমার কাছে এনেছে। তাই তোর এই কষ্টকে ঘৃণা করিস না, এটাকেই ভালোবাস। এটাই তোর পথ। একদিন তুই দেখবি, এই কষ্টই তোর পরিচয় বদলে দেবে। অর্ণব বলল, মা, আমি কেমন করে সাহস পাব? প্রতিদিন সকালে ওঠার পর মনে হয় আবার একই লড়াই শুরু হচ্ছে। মা কালী বললেন, সাহস আসে বিশ্বাস থেকে। বিশ্বাস মানে অন্ধ ভরসা নয়। বিশ্বাস মানে যা হচ্ছে সেটাও আমার মঙ্গলের জন্যই। তুই যদি প্রতিদিন সকালে মনে করিস আমি তোকে নতুন সুযোগ দিচ্ছি, তাহলে ক্লান্তি থাকবে না। কাজও তখন তোর কাছে পূজা মনে হবে। অর্ণব বলল, মা, আমি চাই তোমার মতো শক্তি হতে।
মা কালী মৃদু হেসে বললেন, তুই তো ইতিমধ্যেই শক্তি, শুধু তুই নিজের শক্তি ভুলে গেছিস। তোর হৃদয়ে আমি আছি, তোর কণ্ঠে আমারই শব্দ, তোর চোখে আমারই আগুন। তুই যখন কাঁদিস আমি কাঁদি, তুই যখন লড়িস আমি লড়ি। অর্ণব নিচের দিকে তাকিয়ে বলল, মা, আমি এতদিন শুধু অভিযোগ করেছি, আজ বুঝতে পারছি আমি নিজেকেই অবহেলা করেছিলাম। মা কালী বললেন, তুই যখন নিজেকে ভালোবাসবি তখনই আমি তোর ভেতরে পুরোপুরি জেগে উঠব। আত্মসম্মান, আত্মবিশ্বাস আর কৃতজ্ঞতা, এই তিনটেই আমার রূপ। তুই যতবার কষ্ট পাস শুধু মনে করিস আমি তোকে নতুন রূপে গড়ে তুলছি। বাতাস আবার নরম হয়ে এলো। মা ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগলেন। কিন্তু এবার অর্ণবের মনে কোনো ভয় নেই। তার মনে একটাই শব্দ বাজছে, আমি পারব। রাত নামল। অর্ণব টেবিলের পাশে বসল। কাজ শুরু করল নতুন মন নিয়ে। প্রতিটি লাইন টাইপ করার সময় মনে হচ্ছিল সে যেন কিছু লিখছে, শুধু প্রজেক্টের জন্য নয়, নিজের জীবনের জন্য। তার চোখের সামনে ভেসে উঠল মা কালীর মুখ। সে মনে মনে বলল, মা, আমি এবার থেকে কষ্টকে ভালোবাসব। যেমন তুমি বলেছ, আমি জানি এই কষ্টই আমার আশীর্বাদ। দিন কেটে গেল, সপ্তাহ গড়াল। ধীরে ধীরে তার কাজের মান বাড়তে লাগল। ক্লায়েন্টরা খুশি, ইনকামও বাড়ছে। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তনটা হচ্ছে ভেতরে। সে আর তাড়াহুড়ো করে না, অভিযোগ করে না। প্রতিদিন সকালে উঠে মা কালীর নাম নিয়ে দিন শুরু করে। একদিন সন্ধ্যায় মা বাবা তাকে দেখে বললেন, বাবা, আজকাল তুই কেমন আলাদা হয়ে গেছিস, আগের মতো রাগ করিস না, সবকিছুতেই ধৈর্য রাখিস। অর্ণব শুধু হেসে বলল, মা কালী শিখিয়েছেন। রাতে সে আবার ছাদে গেল। আকাশে অসংখ্য তারা। সে মাথা তুলে বলল, মা, আজ আমি বুঝেছি তুমি কখনো কাউকে ছেড়ে যাও না। আমরা শুধু নিজেদের চোখে অন্ধার নামিয়ে রাখি। এখন আমি সেই চোখের পর্দা সরিয়ে ফেলেছি। একটি মৃদু বাতাস এলো, যেন মা কালী তার চুলে হাত বুলিয়ে দিলেন। তার কানে যেন ভেসে এলো এক মায়াময় স্বর, তুই আর একা নোস আমার সন্তান, তোর প্রতিটি নিঃশ্বাসেই আমি আছি। এখন তুই অন্যদের আলোর পথ দেখাস, কারণ যে অন্ধকার পার হয়ে আসে সেই আলো হতে পারে। অর্ণবের চোখ বেয়ে আবার জল এলো, কিন্তু এবার সেটা দুঃখের নয়, সেটা কৃতজ্ঞতার। সে বুঝে গেছে সুখ কোনো জায়গা নয়, সুখ একটা উপলব্ধি। সে ধীরে ধীরে চোখ বন্ধ করে বলল, ধন্যবাদ মা, আমার একাকিত্বকে শক্তিতে পরিণত করার জন্য। আকাশে তখন এক টুকরো মেঘের ফাঁক দিয়ে চাঁদের আলো ঠিক তার মুখে পড়ল। আলোটা এমন উজ্জ্বল যে মনে হয় মা কালী তার মুখে হাত রেখে আশীর্বাদ দিচ্ছেন। সেই রাতেই অর্ণবের জীবনের নতুন অধ্যায় শুরু হল।
কষ্টকে ভালোবাসতে শিখলে কষ্টই শক্তিতে রূপান্তরিত হয়। দায়িত্ব মানে বোঝা নয়, দায়িত্বই আমাদের চরিত্র গড়ে তোলে। মা কখনো দূরে থাকেন না, তিনি নীরব থেকে শেখান। স্বপ্ন পূরণ মানে শুধু কিছু পাওয়া নয়, বরং নিজেকে গড়ে তোলা। গরিবি টাকার নয়, সাহসের অভাবের প্রতীক। প্রতিদিনের ছোট ছোট কাজও পূজা হতে পারে, যদি মন থেকে করা যায়। আত্মসম্মান, আত্মবিশ্বাস আর কৃতজ্ঞতা, এই তিনটেই মা কালীর শক্তি। যারা অন্ধকারের মধ্যে আলো খোঁজে, তারাই অন্যদের পথ দেখায়। সুখ বাইরের নয়, সেটা নিজের দৃষ্টিভঙ্গির পরিবর্তনের মধ্যেই লুকিয়ে আছে। যে একা হয়ে বাঁচতে শেখে, সে আর কখনো হারায় না।
সকালের আলো জানালার ফাঁক দিয়ে ঘরে ঢুকছে। অর্ণব ঘুম থেকে উঠে জানালার দিকে তাকাল। সূর্যটা আজ যেন একটু বেশি উজ্জ্বল লাগছে। তার বুকের ভেতর শান্তি, মাথায় কোনো ভয় নেই। এই শান্তিটাই সে এতদিন খুঁজে ফিরেছিল। সে এক কাপ চা হাতে নিয়ে ছাদে গেল। পাখির ডাক, বাতাসের গন্ধ, সবকিছু যেন নতুন মনে হচ্ছে। মনে হচ্ছে পৃথিবীটা তাকে নতুন করে ডাকছে। আজ তার ভেতরে একটাই কথা বাজছে, আমি পারব। আগে এই কথাটা সে মুখে বলত, কিন্তু এখন তার প্রতিটা কোষ যেন সেটা অনুভব করছে। দিন কেটে যেতে লাগল। অর্ণব কাজ করছে, কিন্তু এখন আর সে শুধু নিজের জন্য করছে না। সে এখন নিজের কাজের মধ্যেও মানুষের জন্য কিছু খুঁজে নিচ্ছে। অফিসে নতুন ছেলেমেয়েরা আসে, কেউ দেরি করে শেখে, কেউ ভয় পায়। অর্ণব তাদের উৎসাহ দেয়, বলে, ভয় পেও না, একদিন তোমরাও পারবে। সেই মুহূর্তে তার মনে পড়ে যায় মা কালীর কথা, যে অন্ধকার পেরিয়ে আসে সেই আলো দিতে পারে। একদিন বিকেলে সে পার্কে বসেছিল। এক ছোট ছেলে এসে চুপচাপ পাশে বসল। মুখ ভার, চোখে কান্না। অর্ণব জিজ্ঞেস করল, কি হয়েছে? ছেলেটা বলল, সবাই আমাকে নিয়ে হাসে, আমি ভালো পড়তে পারি না। অর্ণব হেসে বলল, তোর মধ্যে যা আছে সেটা হয়তো অন্যদের মধ্যে নেই। কেউ ভালো লেখে, কেউ ভালো গান গায়, কেউ ভালো খেলাধুলা করে। তুলনা করিস না, নিজের মতো করে বাঁচ। আমি ছোটবেলায়ও এমনই ছিলাম। ছেলেটা তাকিয়ে বলল, আপনি পারলেন কিভাবে? অর্ণব বলল, আমার মা আমাকে শিখিয়েছেন। ছেলেটা অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনার মা? অর্ণব হেসে বলল, হ্যাঁ, মা কালী। তিনি বলেছিলেন, তুই নিজের ভেতরের আলো চিনে নে, বাইরের অন্ধকার আপনা আপনি হারিয়ে যাবে। ছেলেটা চুপ করে শুনল। অর্ণব তার মাথায় হাত রাখল, মনে মনে বলল, মা, এ শিশুটিকেও তুমি আলো দেখাও। বাতাসে হালকা এক নরম স্পর্শ বয়ে গেল। অর্ণবের শরীর কেঁপে উঠল। সে জানত মা ওখানেই আছেন।
রাতে বাড়ি ফিরে সে ঘুমোতে পারছিল না। চোখ বুজলেই মনে পড়ছিল সেই ছোট ছেলেটার মুখ। তখন মনে হল কেউ তার পাশে দাঁড়িয়ে আছে। চোখ খুলে দেখল আবার সেই পরিচিত আভা, মা কালী দাঁড়িয়ে আছেন। মা বললেন, অর্ণব, আজ তুই সত্যিকারের পথ শুরু করেছিস। অর্ণব বিস্ময় বলল, মা কি বলছ? মা কালী বললেন, আজ তুই অন্যের জীবনে আলো জ্বালিয়েছিস, সেটাই আমার আসল পূজা। আমি কেবল মন্দিরে ফুলে নই, আমি মানুষের ভালোবাসা, সহানুভূতি আর সাহসের মধ্যেই থাকি। তুই আজ তোর কষ্টকে আশীর্বাদে পরিণত করেছিস। অর্ণব কেঁপে উঠল। তার চোখে জল, কিন্তু মুখে হাসি। মা, আমি তো এতদিন ভেবেছিলাম তুমি শুধু আমার কষ্ট কমাতে এসেছিলে। এখন বুঝতে পারছি তুমি এসেছিলে আমাকে বদলে দিতে। মা কালী বললেন, হ্যাঁ রে বাবা, আমি কখনো কষ্ট দূর করি না, আমি কষ্টকে শক্তিতে রূপান্তর করতে শেখাই। যারা কাঁদে আমি তাদের শক্তি দেই, যারা হারে তাদের নতুন লড়াইয়ের দিশা দেখাই। তুই এখন আমার সেই রূপ, অন্ধকার পেরিয়ে আলোর বাহক। অর্ণব বলল, মা, আমি এখন সত্যি শান্তি অনুভব করি, কিন্তু মাঝে মাঝে আবারও মন খারাপ হয়, পুরনো দুঃখগুলো মনে পড়ে। মা কালী হেসে বললেন, সেটাই তো প্রমাণ তুই মানুষ। অনুভূতি মরে গেলে ভালোবাসা মরে যায়। মন খারাপ হোক, কষ্ট হোক, সব অনুভব করিস, কিন্তু তাতে ডুবে যাস না। মনে রাখ, তুই এখন আগুন, অন্ধকারে তোর ভয় নেই। অর্ণব চোখ বন্ধ করল। মনে হল মায়ের স্পর্শ যেন বুকের ওপর পড়ছে, শরীরের প্রতিটি কোষে যেন আগুনের মতো শক্তি জেগে উঠছে। মা কালী বললেন, তোর মতো যারা কষ্ট পেয়েছে তাদের কাছে তুই এখন আলো হয়ে উঠবি। তুই এখন তাদের বলবি, কষ্ট মানে শেষ নয়, শুরু। তুই এখন মন্ত্র দে তাদের, যে একা সেই সবচেয়ে শক্তিশালী। অর্ণব মাথা নিচু করে বলল, মা, আমি তোমার কথা রাখব। বাতাসে আবার সেই আগুন আলোর গন্ধ ছড়িয়ে পড়ল। মা ধীরে ধীরে মিলিয়ে গেলেন, কিন্তু এবার অর্ণব জানে তিনি কখনো হারান না, শুধু রূপ বদলান। দিন কেটে গেল। অর্ণব নিজের জীবনে পরিবর্তন আনতে লাগল। সে একটা ছোট চ্যানেল খুলল, আলো আমার ভিতরে নামে। সেখানে সে গল্প বলে, জীবনের কথা বলে, মানুষকে সাহস দেয়। তার ভিডিওতে মানুষ কমেন্ট করে, আপনার কথা শুনে শান্তি পাই। অর্ণব হাসে। সে জানে এই কথাগুলো তার নয়, মা কালীর। প্রতিবার সে ভিডিও আপলোড করার আগে বলে, মা, এটা তোমার কাজ, আমি শুধু তোমার হাত। রাতে একদিন সে নিজের ঘরের সামনে দাঁড়িয়েছিল। আকাশে পূর্ণিমার চাঁদ, হালকা বাতাস বইছে। সে বলল, মা, তুমি আমাকে কষ্ট দিয়েছিলে যাতে আমি মানুষ হতে পারি। তুমি আমাকে একা করেছিলে যাতে আমি নিজের আলো খুঁজে পাই। তুমি আমাকে হারিয়েছিলে যাতে আমি তোমাকে পেতে পারি।
আকাশের দিকে তাকাতেই এক মেঘের ফাঁক দিয়ে এক ঝলক আলো পড়ল ঠিক তার ওপর। মনে হলো মা কালী তার মাথায় হাত রেখে বলছেন, আমার সন্তান, তুই এখন জেগে উঠেছিস। তোর কণ্ঠে আমার শক্তি, তোর চোখে আমার আগুন। এখন তুই অন্যের পথ দেখাস, আমি তোর সঙ্গে আছি চিরকাল। অর্ণব চোখ বন্ধ করল। মনে হলো চারপাশে কোনো শব্দ নেই, শুধু বুকের ভেতর মায়ের নাম বাজছে, জয় মা কালী। তার চোখ বেয়ে জল পড়ল, কিন্তু সেটার স্বাদ ছিল মুক্তির। সেই রাত থেকে অর্ণবের জীবনের প্রতিটা দিন হয়ে উঠল মন্ত্রময়। সে হাসে, কাজ করে, অন্যকে সাহায্য করে এবং প্রতিদিন মনে রাখে, আমার কষ্টই আমার আশীর্বাদ। সত্যিকারের শান্তি আসে যখন মানুষ নিজের কষ্টকে গ্রহণ করে। নিজের অভিজ্ঞতা যদি অন্যের কাজে লাগে, সেটাই সবচেয়ে বড় পূজা। মা কালী শুধু মন্দিরে নন, তিনি মানুষের ভালোবাসা, সহানুভূতি আর সাহসে বাস করেন। যে অন্ধকার পার হয়, সেই আলো ছড়াতে পারে। অনুভূতি থাকা মানেই জীবিত থাকা, কিন্তু তাতে ডুবে যাওয়া নয়, তা থেকে শেখা জরুরি। কষ্টের কারণেই মানুষ নিজের শক্তি খুঁজে পায়। নিজের জীবনের পরিবর্তন শুরু হয় নিজের চিন্তা বদলানো দিয়ে। প্রত্যেক মানুষের ভেতরেই মা কালী আছেন, শুধু সেই শক্তিকে জাগাতে হয়। একাকিত্ব মানে শূন্যতা নয়, নিজের সঙ্গে দেখা হওয়া। মা কষ্ট দেন না, মা শেখান কষ্টের মধ্যেই কেমন করে আলো খুঁজে নিতে।
রাতের সেই মুহূর্তে অর্ণব চুপচাপ বসেছিল মন্দিরের সামনে। আগুন নিভে গেছে, কিন্তু ধূপের গন্ধ এখনও ভেসে আছে বাতাসে। মনে হচ্ছিল চারদিক শান্ত, কিন্তু ভেতরে যেন ঝড় বইছে। মা কালী কিছুক্ষণ নীরবে তাকিয়ে রইলেন তার চোখের দিকে। তারপর ধীরে ধীরে বললেন, তুই বুঝে গেছিস অর্ণব, তোর কষ্ট কেন এসেছিল। কিন্তু এখন যা জানিস তা দিয়ে অন্যদের পথ দেখাস। অর্ণব মৃদুস্বরে জিজ্ঞেস করল, মা, আমি কি সত্যি বদলাতে পারব? আমি তো এখনও ভয় পাই, এখনও নিজেকে ছোট মনে হয়। মা কালী এগিয়ে এসে হাত রাখলেন তার মাথায়। ভয়টা থাক, কিন্তু সেটা যেন তোর প্রেরণা হয়, বাধা নয়। মনে রাখিস, যে ভয়কে গ্রহণ করে সেই ভয়ের ওপারেই শান্তি পায়। তুই যেই জীবন নিয়ে এত অভিযোগ করেছিলি, সেই জীবনই তোর শক্তি হয়ে উঠবে। তারপর মা বললেন, তুই ভাবছিস তোর জীবন কঠিন? অনেকেই তোকে দেখেই সাহস পাবে। তোর একাকিত্বই হবে অন্য কারো আশ্রয়। তোর কষ্টের প্রতিটা মুহূর্তে আমি তোকে ধরে রেখেছিলাম, শুধু তুই দেখিসনি। অর্ণবের চোখে জল চলে এলো। সে ধীরে বলল, মা, আমি সব সময় ভেবেছি আমার ওপর দায়িত্ব এক বোঝা, কিন্তু আজ বুঝলাম দায়িত্বই তো আমাকে শক্ত করেছে। মা কালী শান্ত গলায় বললেন, এই যে তুই প্রতিদিন ক্লান্ত শরীরে কাজ করিস, এই পরিশ্রম, এই দায়িত্ব, এই ত্যাগ, এগুলোই তোকে তোর স্বপ্নের উপযুক্ত করে তুলছে। স্বপ্ন মানে শুধু পাওয়া নয়, স্বপ্ন মানে ত্যাগ, শৃঙ্খলা, ধৈর্য আর বিশ্বাস। তুই এখন যা করছিস তা একদিন আলোর পথ দেখাবে। শুধু এখনই হাল ছাড়িস না।
অর্ণব তখন চোখ বন্ধ করল। মনে হল তার বুকের ভেতর একটা আগুন জ্বলে উঠছে, কিন্তু এই আগুন পোড়াচ্ছে না, বরং শক্তি দিচ্ছে। মনে হচ্ছিল মা যেন তার রক্তের মধ্যেই বেঁচে আছেন। মা কালী মৃদু হাসলেন, যেদিন তুই নিজের কষ্টকে আর কষ্ট বলবি না, সেদিনই তুই মুক্ত হবি। মনে রাখিস, জীবনে সবকিছু নিজের সময়ে আসে। তুই শুধু সত্য থাক, ভক্ত থাক, আর কখনো নিজের উপর বিশ্বাস হারাস না। আলোর ঝলকে মা ধীরে ধীরে মিলিয়ে গেলেন। ঘরে আবার নীরবতা। অর্ণব মাথা তুলে দেখল জানালা দিয়ে সূর্যের প্রথম আলো ঢুকছে। পাখির ডাক শোনা যাচ্ছে দূর থেকে। অনেকদিন পর মনে হল সে আবার বাঁচতে চায়। সে উঠে দাঁড়াল, হাতে মা কালীর ছোট মূর্তিটা নিয়ে বলল, মা, আজ থেকে আমি কষ্টকে অভিশাপ নয়, আশীর্বাদ বলবো। আমি চেষ্টা করব আমার জীবনকে তোর মতোই আলোয় ভরিয়ে তুলব। তার চোখে আর জল নেই, শুধু এক অদ্ভুত শান্তি। মনে হচ্ছিল যেই ছেলেটা একসময় বলেছিল আমি একা, আজ সে জানে কখনোই একা ছিল না। সুখ কষ্টের বিপরীতে নয়, বরং কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে। ঈশ্বর কখনো আমাদের একা রাখেন না, তিনি কেবল নীরবে আমাদের গড়ে তোলেন। দায়িত্ব, ত্যাগ, ধৈর্য এগুলো বোঝা নয়, এগুলোই আমাদের ভেতরের শক্তির পরীক্ষা। জীবনে যখন কিছুই মনের মতো হয় না, তখনই আমরা সবচেয়ে কাছাকাছি যাই নিজের প্রকৃত রূপের কাছে। মা কালী সবসময় আমাদের পাশে থাকেন, কখনো ছায়া হয়ে, কখনো আগুন হয়ে, আর কখনো নীরব চোখের জল হয়ে। যে এটা বুঝে যায়, তার কষ্ট আর কষ্ট থাকে না, সেটা পরিণত হয় মুক্তিতে।